তোর মা কোথায় রে নানু?
মা এই তো ঘরে বসে আছে, ফোন দেখছে।
ঘরে আছে?
হুম।
ঠাম্মা কোথায়?
ঠাম্মা ঘরে শুয়ে আছে।
কি গো? হ্যালো।
মর্নিং, শুভ সকাল। তোমাদের তমসী দিদিভাই নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছে। হয়তো ভাববে তোমার মাথায় কেন সিঁদুর নেই, তোমাকে কেন এরকম লাগছে। আসলে বুঝতেই পারছো, কালকে তো ভিডিও করতে গেছিলাম, সেই কারণের জন্য এসে মুখটা একটু ফ্রেশ ফ্রেশ করে আর পরা হয়নি সিঁদুরটা। তোমরা কেউ কিছু মনে করো না, কেউ কিছু কিন্তু বলো না, বাজে কমেন্ট করো না। তো গাইজ দেখো, আমি এখন বসে পড়েছি এই যে বিস্কিট, নোনতা বিস্কিট নিয়ে আর চা নিয়ে বসে পড়েছি। গরিব মানুষ হলে যা হয় বুঝতেই পারছো, আমাদের বাড়িতে সবাই গ্লাসেই চা খায়, মাও খাচ্ছে গ্লাসে, তোমাদের দাদা ভাইও খাচ্ছে গ্লাসে, তাই কি বলো? এটাতেই ঠিক, এটাতেই মনে হয় শান্তি পাওয়া যায়, তাই না?
কাপ ভেঙে যায়, কি করব, ওই জন্য গ্লাসে করেই চা খাই।
কাপ ভেঙে যায় বলে গ্লাসে করে চা খায়। আসলে নাতিরা যখন ছোট ছিল তো, তখন আমার এই বড় ছেলে বড্ড কাপ ভাঙতো, সব খেতো আর পাত করে ফেলতো, পাত করে ফেলতো।
ভালোই লাগে, খারাপ লাগে না,
সেই কারণের জন্য সেই যে আমাদের গ্লাস ধরা হলো, আজ পর্যন্ত গ্লাসই খাওয়া, তাই না?
ভালোই লাগে গ্লাসে চা খেতে। হ্যাঁ,
তো গাইস দেখো, তোমাদের দাদা ভাইয়ের কিন্তু টিফিন মা অলরেডি বেড়ে ফেলেছে, তোমাদের দাদা ভাই বেরোবে। আজকে কিন্তু কিচ্ছু খেলো না, চা আর বিস্কিট খেয়ে চলে যাচ্ছে।
তাতে কি হয়েছে, একদিন যদি না খায় তো কি হবে?
তো চুপ করো। তো গাইস দেখতে পাচ্ছ, তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা এবার ভরে দিই। তো আমাদের কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মায়ের রান্না হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে দুপুরবেলা শেয়ার করবোই। আর এখানেও দেখো পাকা পটল পড়ে রয়েছে, কিন্তু দুঃখের বিষয় ভাজা আজকে আর হলো না, তাই তো অন্যদিন ভাজা হবে, যাক গিয়ে। আর দেখো আমি ঘর মোছার জন্য লাঠি বালতি নিয়েই নিয়েছি। যদি বলো হয়তো ঘর মোছা দিদিভাই দেখাচ্ছ কেন, এটা ব্লগের মধ্যে পড়ে, কিছু করার নেই, এটা কিন্তু দেখাতেই হবে। ডেলি ব্লগ মানে এটা দেখাতেই হবে। এরপরে বড় ছেলে স্কুল যাবে, টিফিন ফিফিন গাইস কত আম, তার মানে এগুলো কি ঝাড়া
খাওয়া হবে। সব ঝাড়া, নাহলে দেবে না।
দেবে না, বাপি দিতে চায় না বলে মা আনলেই আগে লুকিয়ে লুকিয়ে রেখে দেয়। আম কাটতে বসে গেছে, আম দিয়ে রুটি খাওয়া হবে, তাই তো?
কি বড় আম দেখো, হিমসাগর আম।
হ্যাঁ, ওই আম দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। তো আমার তো আম দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে, তো আজকে রুটিই খাবো। তো গাইস চলো তাড়াতাড়ি করে ঘর দুটো মুছে দিই, ছেলে আবার নারায়ণ সেবা করে যাবে। আচ্ছা গাইস তোমরা বলো, যতই ঠাকুরকে দেয়া মানে চাপা দেয়া থাকে, তারপরে কি খেতে দেবো না? এটা কখনো হয় বলো? কিন্তু আমাদের বাড়িতে ঠাকুরকে আমরা খেতে দিই, ঠাকুরের সেবা যেমন হয় হয়, নারায়ণ ঠাকুর, লোকনাথ বাবা, অনুকূল ঠাকুর সবাইকে খেতে দেওয়া হবে। সেবা যেরকম করা হয় সেবা আমরা দিই।
হয়তো ভাবছো যে খেতে দিচ্ছি বলছো কেন, না মুখ হয়তো বলে ফেলেছি ঠিক কথা, কিন্তু অ্যাকচুয়ালি বলে সেবা দেয়া। সেবা আমরা ঠাকুরকে দিই। তো সেবা আমার ছেলে এখনই দিয়ে দেবে, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে। চলো ব্লগটা দেখতে থাকো। গাইস, তোমাদের দাদাভাই বলে না তোমরা সারাদিন কী করো, দেখাচ্ছি চলো। সারাদিন আমরা এই করি, আমরা সারাদিন কি করি দেখো। ওই যে মা বসে আছে খাওয়াতে,
এত বড় ছেলেকে খাওয়ানো হচ্ছে,
দেখো। আর এই একজন মহারাজ রেডি হচ্ছে, স্কুলে যাবেন বলে, ওনারও ভাত মেখে দিয়ে এসছি।
আর কি কাজ সারাদিন,
দেখো এই হচ্ছে আমাদের সংসারের কাজ।
খাইয়ে দিতে পারলেই হয়।
আর তারপরে ওই যে আমরা এবার খাওয়া দাওয়া করবো, ওরা বেরিয়ে যাক তারপরে। তো গাইস চলো আবার পরের কী হবে দেখতে থাকো। বসে পড়েছি, কী নিয়ে বসেছেন?
এই যে কাঁচা লঙ্কা, আলু কুমড়োর তরকারি, আম আর রুটি। আর বৌমা খাচ্ছে আম আর রুটি।
আমি খালি আম রুটি, ব্যাস।
এখানে আম রয়েছে।
কে কে খাবে চলে আসো, তাই তো?
এবার সবাই চলে আসো, কে কে খাবে, রুটিও আছে।
তো গাইস চলো আমরা টিফিনটা করে নিই, তারপরে এই তো সব পড়ে রয়েছে চারিদিকে, মানে খেয়ে আগে শরীরটাকে ঠিক করি, তাই তো। তারপরে এবার আমার ছোট ছেলে চলে যাচ্ছে পড়তে। টাটা বলো, টাটা, পড়তে যাচ্ছে। তো এবার শাশুড়ি বউয়ে দুজন, মা বসে রয়েছে, এবার ঘুমাবে, আমিও ঘুমিয়ে পড়ি এখন। চলো গাইস, গাইস সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আর আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আজকে আমি কিসের টিপ পড়েছি তোমরা কিন্তু কমেন্ট করে সেটাও জানাবে। আর জানোই অম্বুবাচী চলছে, অম্বুবাচীর মধ্যে মেয়েদেরকে আলতা সিঁদুর সব করতে হয়। বলে যে এই অনেকে নিরামিষই খায়, অনেকে খায়, কিন্তু খায় না। আমরা কিন্তু নিরামিষই খাই না। এই কটা দিনগুলোতে আমরা কিন্তু পেঁয়াজ কামড়ে হলেও ভাত খাই। সে যাই হোক, আর একটা কথা, অনেকে ঠাকুরকে সেবা দেয় না, যে মেয়েদের মুখে ঢাকা থাকলো মেয়েদেরকে খেতে দেবো না, যেগুলো তোমার মানে ছেলে ঠাকুর আছে তাদেরকে খেতে দেবো, তা করলে তো হয় না। সেবা দেবো সবাইকে দিতে হয়। মুখে ঠাকুর আছে চাপা আছে তো কী হয়েছে, আমরা কি খাই না? আমরা কি এই কটা দিন হলে আমরা কি খাই না? কি বলছি তোমরা বুঝে নাও। এই কটা দিন হলে আমরা কি খাই না? খাই তো, অবশ্যই খাই, আমরা আরও ভালো মন্দ করে খাই। তাহলে ঠাকুরকে কেন সেবা দেবো না? আমি এই যে স্নান করেছি দেখতেই পাচ্ছ, এবার আমি গিয়ে ঠাকুরকে সেবা দেবো, সব ঠাকুরকে। তারা আমাকে বলো, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, আমার ঘরে সব ঠাকুর আছে, সব ঠাকুরকেই আমি সেবা দেবো। তো গাইস চলো আমি মিলিয়ে দিই, দিয়ে এবার ঠাকুরকে সেবা দিই। তো ছেলে সকালবেলা দিয়ে গেছে একবার, আবার বেলা আমি একটুখানি ঠাকুরকে সেবা দিই প্রত্যেক দিনই, তো দিই, দিয়ে তারপরে আবার অন্য কাজে হাত দেবো। কাজ তো মেয়েদের শেষ নেই, তাই না? তাই না বলো? দেখতে পাচ্ছ এখন বাজে দুপুর 2টো বাজতে 5 মিনিট বাকি। তো ভাবা যায় দুপুর 2টো বাজে, এখনো পর্যন্ত আমাদের ভাত ফুটছে। কি খাবো বলো তো গাইস?
তো চলো আমি কি কি লাঞ্চ হয়েছে আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিই। দেখো এখানে আছে সব রকম দিয়ে একটা সবজি, এখানে আছে লইট্টা মাছ, এখানে আছে ডিমের কারি, আর এখানে আছে পেঁয়াজ ফোড়ন মুসুর ডাল। তো লইট্টা মাছ সবারই ভালো লাগে, অবশ্য অনেকে ঝুরো ঝুরো লইট্টা মাছ খায়, আমরা আবার খাই না, আমরা খাই লইট্টা মাছটা কেমন খাই বলো তো, গোটা গোটা। আমার খুব ভালো লাগে লইট্টা মাছ খেতে, কার কার ভালো লাগে? ছিল গাইস আজকের মেনু। চলো দুপুর হয়ে গেছে, আমরা এবার খাওয়া দাওয়া করে ফেলি, তারপর একটু ঘুমাতে হবে।
কখন খাবো গো? হ্যাঁ, কখন খাবো? রান্না কখন হবে?
মা তো ভাত বসিয়েছে এখন,
মাছ ভাত বসালে কটা বাজে?
বাপি চেঁচাচ্ছে।
হ্যাঁ, এখন খাওয়া কখন খাবো? হ্যাঁ, তোমরা কি পেয়েছো? সব কি পেয়েছো তোমরা?
মাকে মাকে জিজ্ঞেস করুন। গাইস দেখতে পাচ্ছ বাপি রাগারাগি করছে, 2টো বাজে, খিদে পাচ্ছে তো অবশ্যই।
গরম গরম ভাত খাবে না, দেরি হবে না বলো তোমরা?
হ্যাঁ এদিকে গরম ভাত খাবে।
কত দেরি হবে? আরে দেখো নাতি আসে না, খাবে কি করে?
গাইস দেখতে পাচ্ছ দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এতটাই ঘুমিয়ে পড়েছি উঠতে আজ অনেকটা লেট হয়ে গেছে। আর এখন 8টা বাজে, টিফিন নিয়ে বসেছি। এই যে এত কিছু দিয়ে মেখে টিফিন খেতে বসেছি 8টা বাজে, তাহলে কখন ডিনার করবো বল?
ভাজা মনে
12টায় করবে।
আর বলে 12টায় করবো, তুইও তো এখন করছিস টিফিন। তো টিফিনটা করে ফেলি, এটা আবার অনেক কাজ আছে, দেখা যাক কি হয়। গাইস আবার পরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো।
মা কোথায় রে নানু?
মা এই তো ঘরে বসে আছে, ফোন দেখছে।
ঘরে আছে?
হুম।
ঠাম্মা কোথায়?
ঠাম্মা ঘরে শুয়ে আছে।
কি গো? হ্যালো,
বাবা জিনিস
আরে নাও না, দেখো না, ইচ্ছা গেল তোমার জন্য কিনে নিয়ে চলে এলাম।
ও নাকে কি লেগে আছে আগে দেখি মুছে নি।
আমার নাকে কি আছে আমি ঠিক মুছে নেবো, তোমাকে চিন্তা করতে হবে না। তোমাকে কি নিয়ে এসে দিয়েছি দেখো আগে। একটা দোকানে ঢুকেছিলাম, ভালো লাগলো নিয়ে নিলাম।
কি এইটা
করবে এটা একটা নতুন জিনিস দেখো, পরে সব বন্ধুদের দেখাও
কি গো মা এগুলো?
আজকে খুলতে হবে না, কালকে খুলবো।
কেমন লাগে তোমার। কেন খুলতে হবে না, দেখাও সবাইকে, বন্ধুদেরকে দেখাও কেমন লাগছে। শখ করে এনে দিলাম তোমাকে, পরো।
ঠিক আছে।
আগে তো রয়েছে, সুতরাং সব অল্টারনেট করে পড়ো না, ঘুরিয়ে ফিরিয়ে এটা নয় ওটা, ওটা সেটা করে পড়ো, এটা ওটা করে। ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ কোন দিনে তোমার দেওয়াটা পছন্দ হয় বলো?